আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে সেটার নাম ছিল সাবাগ কোরআনে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিল আপনারা রুহার রোহ রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রোহার রোহ তার কথা চিন্তা করে তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিলো বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়ে যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড পিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরেও ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর ওরা ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিকগুলো ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদের তুই মেরে ফেলছিস ওই তিন বোনের কথা চিন্তা করে তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্ত এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলেতে গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরো বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি রাজায় একটা হসপিটাল আছে অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সের একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাগ প্যাক ও রক্ত পড়তেছে আলজাজ যেটা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গেছে সে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কি করব তাকে তিনটে পলিথিন দিছে কারণ বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই নিষ্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবী থেকে আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না একুম্মা একুম্মা এক দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না কষ্ট এতে এই কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট করে কিরছে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তবে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শুনেন ওই দিনের কথা মনে করেন যে দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে ইদা দুক্কাতিল আরদু আরদান দাককান দাক্কা ওয়া জাআ রাব্বুক ওয়াল মালাকু সফান সফفا ওয়া জিআ ইয়াউমা ইযিন বিজাহান্নাম পৃথিবী চূর্ণবিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালায়িকারা আসবে সারিবদ্ধ এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দেবেন আল্লাহ ওই দিন যেভাবে আর কেউ দেয়া নেই আল্লাহ ওই যেভাবে বাঁধবেন ওভাবে আর কেউ বাধা নাই কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেন তুমি কি করছিলে আপনি কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্ট সেটা বেশি দেখেন মানুষ, এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের যান মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য করবা মৃত্যু যদি আলকুদ্সের জন্য হয় তাহলে তো সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব

কথা চিন্তর বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযোগ্য হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নোরবো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উচ্চতার মতো আমি বলবো হ্যাঁ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে মতল পাহাড়ের মতো পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাদের ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান ডিস্ট্রিক্ট সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসি হাসবে আমরা তাকে মুকুট করানোর জন্য প্রস্তুত করছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত করছি তাদের মাসিকে মাসি আত্মীয় মাসিদা রাজসার সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে শ্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ সহজের ফাইট করা সহজ এই পথটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পথটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী সাল্লাম তার হাদিসে বলছেন আমি হাদিসে তর্জমা বলছি ইবনু মরাদুল্লাহ তার আহ থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষিকাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপাই দিবেন এর চেয়ে বড় লাঞ্ছনা এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাহাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ আমি তোমরা তোমার দিনে ফেরত আসো সোনা না বুধা আলকুচ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেস্তা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহি আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুচ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা চাপি রাস্তা তৈরি করে দিবেন যে ভাই আমি আলকুচে গিয়ে জিহাদ করবো না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের শাড়ি লাশের শাড়ি ফুলির পাহাড় পার করে আপনার আলাদা যাইতে হবে এটা ছাড়া কোনো অপশন নাই আলকুজের দাম অনেক বেশি রে সস্তা না ভাইতিল মাদ্রিছে মানুষরা বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাদা দেন তখন আলকুজ আপনি মুক্ত করতে পারবেন রাগ পর্যন্ত পাবেন না আলকুজ এমন এক দুলহান যার মাহ আমাদের রক্ত আলকুজ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করার কোনো বিকল্প নেই কোনো বিকল্প নাই